করোনার লক্ষণ নিয়ে Rajbari সদর হাসপাতালে এসেছেন ধুনচি গোদারবাজার এলাকার মাহফুজুর রহমান পাভেল। কিন্তু পরীক্ষার কোনো কিট না থাকায় চিকিৎসকের পরামর্শে শুধু রক্তের সিবিসি পরীক্ষা করে ফিরতে হয় তাকে। পাভেলের মতো করোনার উপসর্গ নিয়ে প্রতিদিনই এ হাসপাতালে ভিড় করেন অনেকেই। একই সমস্যায় সবাইকেই ফিরে যেতে হয়। এমনকি কোভিড নাইন্টিন মোকাবিলায় স্বাস্থ্য বিভাগের নির্দেশনা সত্ত্বেও কর্মরতদের মধ্যে বিতরণ হয়নি স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী, প্রস্তুত করা হয়নি কোনো আইসোলেশন ওয়ার্ড।
আমার চার দিন যাবৎ জ্বর, ঠান্ডা, কাশি। এখন আমার কোভিড পরীক্ষা করার দরকার, কিন্তু এখানে তারা বলতেছে এখানে কিট নাই।
পেশেন্টের সুরক্ষায় এবং নিজের সুরক্ষার জন্য মাস্ক মাস্ক ব্যবহার করে ডিউটি করতেছি।
করোনা ভাইরাস মোকাবিলায় ইআরপিপি প্রকল্পের আওতায় হাসপাতালটিতে আইসিইউ ইউনিটের কাজ শুরু হয় দু হাজার বিশ সালের শেষের দিকে। এখনও শেষ হয়নি নির্মাণ কাজ, অথচ হাসপাতালের প্রবেশপথেই টাঙিয়ে রাখা হয়েছে আইসিইউ সেবার সাইনবোর্ড। এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা।
সাধারণ রুগীদেরকে এই আইসিইউর কথা এখানে সাইনবোর্ড দেখে আসে, কিন্তু সমস্ত রুগী ফরিদপুর এবং ঢাকা রিফার করে দেওয়া হয়।
ঢাকাতে বা ফরিদপুর রেফার করার সঙ্গে যখন যায়, হয়তো যাওয়ার পথেই সে পেশেন্টগুলো মারা যায়।
আমাদের দাবি, সদর হাসপাতালের আইসিইউ ব্যবস্থা দ্রুত চালু করা হোক।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, করোনা শনাক্তকরণ কিট চেয়ে ঊর্ধ্বতন মহলে চিঠি দেয়া হয়েছে।
আমরা কিটের চাহিদা দিচ্ছি। আশা করছি যে খুব শীঘ্রই আমরা এই কিটটা পেলে আমরা পরীক্ষাটাও শুরু করতে পারবো।
Rajbari সদর হাসপাতালে প্রতিদিন গড়ে অন্তত এক হাজারের বেশি মানুষ স্বাস্থ্যসেবা নেন। আশিকুর রহমান, সময় সংবাদ, Rajbari.